আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। পূর্ণ সালাম দাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বলো যে কেমন আছেন সবাই,
আমি কেমন আছেন সবাই?
জিজ্ঞাসা করো কেমন। হ্যাঁ, তুমি কেমন আছো?
আমি ভালো আছি।
আচ্ছা, আজ সাইকোথেরাপির একটা খেলা দেখাবো, সেটা হচ্ছে কিউব প্যাটার্ন। তো কিউব প্যাটার্নটা একটু দেখেন। এই যে এখানে কিছু কিউব আছে, এই কিউবগুলো বিভিন্ন তিনটা কালারের, হলুদ, নীল এবং লাল, তিনটা কালারের আছে প্যাটার্ন, এবং কিছু প্যাটার্নের ছবি আছে, মানে প্যাটার্ন কার্ড এর সঙ্গেই দেয়া আছে খেলাটার সাথেই। এই যে বিভিন্ন প্যাটার্ন দেয়া আছে। এটা একটা সাইকোথেরাপি বা বুদ্ধিভিত্তিক খেলা আমরা বলতে পারি, কারণ বুদ্ধি না থাকলে এগুলো দেখে দেখে মেলানো সম্ভব না। আমার ছেলে এটা এখনও দেখে দেখে মেলাতে পারে না। আমি ওকে চেষ্টা করব আজকে যে ও পারে কি না, এই প্যাটার্নগুলো ছাড়াই আগে নিজে একটু ওকে দেখে ট্রাই করব যে পারে কি না। বাবি, এখানে হচ্ছে তোমার এই যে তিনটা নীল রং, ঠিক আছে, আমার তিনটা নীল রং, তারপরে তোমার দুইটা হলুদ রং রাখো, আমি দুইটা হলুদ নিচ্ছি, তুমি তিনটা লাল, আমি তিনটা লাল। ওকে, হুম, এবার খেলাটা দেখেন, আমরা একটু খেল খেলা করছি। পূর্ণ, এই যে দেখো আমি কিভাবে সাজাচ্ছি, তুমি এই সেম এরকম এই প্যাটার্নে সাজাও তো দেখি, সাজাও তো, এটা ঠিক করে সাজাও, তোমার দিকে ঠিক করে সাজাও, এর উপরে রাখো, রেখে করো। হ্যাঁ, তারপরে লাল, হ্যাঁ লাগাই লাগিয়ে দাও, ওই যে আমি লাগিয়ে দিয়েছি, গায়ে গায়ে লাগিয়ে দিয়েছি। হ্যাঁ, ইয়েস, গুড, এক্সেলেন্ট। হ্যাঁ, এবার আবার হয়ে গেল এটা। এবার আমরা একটু দেখি, হুম, এইভাবে করে করো তো দেখি তুমি পারো কি না। না, ও তোমারগুলো দিয়ে করো, তোমার এই যে এগুলো দিয়ে, হ্যাঁ করো দেখি পারো কি না। ইয়েস, হুম, তারপরে এটা আর একটা আমি ওকে দেখাবো, ওর খেলা করাবো, সেটা অন্য আর একটা পার্টে দিব। আজকে প্রথম পার্টটা একটু দেখাচ্ছি। হ্যাঁ, লাগিয়ে লাগিয়ে দাও, হ্যাঁ এভাবে লাগিয়ে দাও। ইয়েস, এই যে এদিকে নীল নীল, লাল লাল, হলুদ হলুদ, ওগুলো নিয়ে নাও এবার তুমি। হুম, এবার আমরা আবার দেখি তো কিভাবে খেলা যায়। পূর্ণ এইভাবে করো তো এবার। হুম, দেখতে পাচ্ছেন যে ও চেষ্টা করছে। আর এগুলো দেখে পরে যখন ও আসলে শিখে যাবে তখন আমি এই কার্ডগুলো দেখে ওকে বলতে পারি যে এগুলো এইভাবে করে দেখো, দেখে করো। গুড, খুবই সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আমার ছেলে করেছে। হ্যাঁ, এবার আবার এটা নিয়ে নাও। এবার দেখি আমরা অন্য প্যাটার্ন করি তো। এই যে দেখো মাম্মি, দেখছেন যে আমি কিন্তু রং চেঞ্জ করে করে দিচ্ছি, এক একটা রং এক এক দিকে দিচ্ছি। পূর্ণ, এই দেখো, তারপরে এই দেখো, এই যে করো তো এটা, ঠিক করে, ইয়েস ইয়েস, অত দূরে না, একটু কাছে নাও। হ্যাঁ হ্যাঁ, তারপরে, হ্যাঁ তারপরে কি করতে হবে দেখো, তারপরে হ্যাঁ, তারপর একটু এরপরে এই দুইটাতেই রাখো। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, তুমি ঠিক করেছো। হ্যাঁ তারপরে হ্যাঁ একটু ঠিক করে রাখো। হ্যাঁ তারপরে ইয়ে, এই দাঁড়াও, এটা একটু ফাঁকা ইয়ে হয়ে গেছে। হ্যাঁ না রাখো, কিভাবে রাখতে হবে, ইয়েস, দেখতে পাচ্ছেন সেম করেছে। এটা কিন্তু কয়েক মাস আগেও পারতো না এই প্যাটার্নটা। হ্যাঁ নাও পূর্ণ, আবার আসো, আমরা আবার খেলি। এই তো, তারপর এটা, এটা, হ্যাঁ এভাবে করো তো, পূর্ণ এভাবে করো তো দেখি এবার পারো কি না। করো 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 করো, হুম করো, হুম তারপরে লাল লাগিয়ে দাও গায়ে, ফাঁকা নেই তো, যে ফাঁকা নেই। হ্যাঁ তারপরে তারপরে ইয়েস, তারপরে ঠিক করে, হ্যাঁ এই যে এখানে ঠিক আছে। তারপরে ঠিক করে দেখো, হলুদ, হলুদের পরে আবার কি? হলুদের পরে কি আছে ওইদিকে?
D
এই যে নীল, নীল, লাল, লাল, হলুদ, হলুদ, তারপরে কি আছে?
লাল লাল।
হ্যাঁ তো লাল তো দাওনি তুমি। হ্যাঁ তারপরে কি রং দাও? এ ওইদিকে তো না, লালের এইদিকে তো নীল নেই। নীল কোথায় আছে? লালের উপরে। হ্যাঁ তারপরে না হলো না, ঠিক করে দেখো, হলো না। হ্যাঁ নীল দিয়েছো, নীলের পরে হ্যাঁ হ্যাঁ না দেখো, ঠিক করে দেখো, ঠিক করে দেখো কি হবে নীলের উপরে। নীলের উপরে দেখো কি আছে। হুম দাও, নীলের উপরে, নীলের উপরে কি হবে? এই যে নীল, নীলের উপরে কি আছে?
হলুদ
হ্যাঁ হলুদ। তারপরে
নীল লাল
এই যে হলুদের পরে আবার কি আছে? হ্যাঁ দাও, উপরে, হলুদের উপরে, হলুদের পাশে দিচ্ছ কেন? হলুদের উপরে। হ্যাঁ তারপরে, হ্যাঁ তারপরে, হ্যাঁ ইয়েস, এই তো হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন আর একটা প্যাটার্ন। তো এভাবে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন দিতে পারি নিজেদের ইচ্ছা মতো শিশুকে শেখানোর জন্য। এবং যখন ও পুরোপুরি শিখে যাবে তখন হয়তো আমরা এই যে কিউব প্যাটার্ন বক্স, যদি আমরা এটা না পাই দোকানে তাহলে বানিয়েও নিতে পারি, হয়তো কাঠের টুকরা দিয়ে সেগুলো রং করে নিলাম, নিয়ে করতে পারি। আর আর একটা পার্ট হচ্ছে আমি করাবো, সেটা দেখেও কিছুটা আইডিয়া পেতে পারেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। মাম্মি, আল্লাহ হাফেজ।